আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকাল আমরা বন্দর সাবদি ওইখানে গিয়েছিলাম। একটা ছোটোখাটো পার্ক আছে, গ্রিন গোল্ডেন পার্ক। আমার ছেলে ভাগ্নি সবাইকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। এখানে টিকিট হচ্ছে তিরিশ টাকা। বাইরে একটা বোর্ড আছে, ওইখানে দেওয়া আছে তিরিশ টাকা পার পার পারসন টিকিট। এরপরে বাম সাইডে ঢুকতেই একটা হচ্ছে খাবারের দোকান, এখানে অনেক কিছু খাবার অর্ডার করতে পারবেন। পরে পুরো এরিয়াটা অনেক বড়, বিশাল, সব জায়গায় সুন্দর সুন্দর গাছ আছে, ফুলের গাছ, ঝাউ গাছ, অনেক ধরনের গাছ। এখানে একটা দোলনা, আপনার বাম সাইড ডান সাইড সব কিছুতে দোলনা, স্লাইড অনেক কিছু আছে। দেখেন, মানে বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য খুব ভালো একটা প্লেস হচ্ছে এই গ্রিন গোল্ডেন পার্ক। এখানে নিরিবিলি পরিবেশ, কোনো হইচই নাই, খুব সুন্দর একটা জায়গা যেখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে একটা সময় কাটাতে পারবেন। দেখেন জায়গাটা অনেক সুন্দর, কোনো ময়লা বা কিছু নেই, সবাই সবার মতো ঘুরছে। এখানে অনেকগুলো রাইড আছে। এটা হচ্ছে একটা বাচ্চাদের নাগরদোলার মতো, ওই সিটের যে দোলনা সেটা। তারপরে ওইখানে ভিতরে আরও আছে, ওইটা ওই একটা স্টল আছে টিকিট কেনার, সেখানে পার পারসনে কত টিকিট পড়ে সেই টিকিটগুলো দেওয়া থাকে যে পার পারসন টিকিট কত। তারপরে এখানে আছে দেখেন কত সুন্দর সুন্দর ফুলের গাছ। এখানে হচ্ছে বসার একটা স্পেস আছে। আর দেখেন সাইডে অনেক অনেক সুন্দর গাছ, মানে আমি এত খুশি হয়েছি। যাওয়ার তো খুব সুন্দরভাবে নিরিবিলি ঘুরতেছে। পরে ওইখানে কেউই ফুলে হাত দেয় না, খুব ডিসেন্টভাবে সবাই ঘোরাঘুরি করছে। এটা হচ্ছে নাগরদোলা, নাগরদোলায় বসা যায়। তারপরে এখানে হচ্ছে এই পাশে ছিল আপনার নৌকা, নৌকাটা বিশাল বড়, নৌকায় উঠতে পারবেন। পরে ট্রেন ছিল। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, কত টাকায় কত টিকিট পাওয়া যায় সব কিছু দেওয়া। তো লাস্টে যাওয়া দ্বারা আমার ভাগ্নি ট্রেনে উঠেছে। ট্রেনটা অবশ্য চালায় নাই তখন। ট্রেনটা অনেক বিশাল, যখন আপনার ট্রেনে টিকিট কিনবেন অনেক মানুষ হবে তখন ট্রেনটা ছাড়া হয়। যাওয়া তো ট্রেনে ঘুরে অনেক খুশি, ও নৌকায়, ট্রেন, ঘোড়ায় সব কিছু উঠেছে। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা বাচ্চা নিয়ে সাথে যেতে চাইলে ওইখানে যেতে পারবেন, খুব সুন্দর জায়গা। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।